আমার ভাই তোমার ভাই সাকিব ভাই সাকিব ভাই।
আমি এনজয় করেছি, অবশ্যই এনজয় করেছি। শম্ভু, ইয়েস, অবশ্যই লাভ।
সাইফকে যেভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাইছে, আমি মনে করি এটা একটা god gifted, totally god gifted.
কেমন দেখলেন ম্যাচটা আসলে?
না, অনেক অনেক অসাধারণ, অনেক ভালো লাগলো। যেহেতু দ্বিতীয় ম্যাচটা আমাদের টান টান উত্তেজনা ছিল, ভাবছিলাম এটাও একটা ওরকম হবে, এই জন্যই মাঠে আসা। তো দেখা গেল যে বাংলাদেশের যে ব্যাটিং আজকে অনেক ওপেনিং জুটি থেকে শুরু করে অনেক ভালো, অনেক ভালো, অনেক অসাধারণ ছিল, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ততটা করতে পারে নাই।
অসাধারণ ছিল, হ্যাঁ।
আমাদের বোলিং অসাধারণ ছিল, যার জন্য খুব ভালো লাগছে অনেক।
আপু অনেক খেলা নিয়ে
আরেকটা দুঃখজনক, এত তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি, এটা দুঃখজনক। আশা ছিল মানে ওদের টানাটানি যখন হবে তখন বাসায় যাব, এটা দেখলে আরও ভালো লাগতো আমার, কিন্তু পারলাম না, ঠিক আছে, যার কারণে এত তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি, এটা দুঃখজনক। বাট বাংলাদেশ আর টিমের জন্য অসংখ্য ধন্যবাদ, মানে ভালো খেলার জন্য।
কার খেলা ভালো লেগেছে আসলে?
সব থেকে হ্যাঁ হ্যাঁ ওদের খেলাটা বেশি ভালো লাগছে।
ব্যাটিংয়ে সৌম্য আর সাইফ ছিল ভালো, শান্ত ক্যাচগুলো ফিল্ডিং।
শান্তর ক্যাচগুলো অসাধারণ ছিল, অনেক ভালো লাগছে। আর ওদের জন্য মানে এত তাড়াতাড়ি চলে যাচ্ছি, এটাই দুঃখজনক যে বাসায় চলে যাচ্ছি। সবাইটা ভালো ছিল, অসাধারণ ছিল।
আর সৌম্য সাইফের জুটিটা কেমন ছিল আসলে?
হ্যাঁ, ও অসাধারণ। আজকে জুটিটা এভাবে ওরা যে মানে এত তাড়াতাড়ি তিনশো মানে তিনশো আসা ছিল প্লাস, বাট না করতে পারলেও যতটা করেছে মানে আমি হ্যাপি ছিলাম। আমার ব্যাটিং বেশি ভালো লাগছে তোমার, হ্যাঁ সোমবার বেশি ভালো লাগছে। আর ক্যাচগুলো অসাধারণ ছিল। বোলিংটা এরকমের না হলে বাংলাদেশ মানে জেতা অসম্ভব ছিল।
সাইফ এবং সৌম্য আলাদাভাবে বলতে হয়েছে, যেভাবে বাংলাদেশের ওপেনিং পার্টনারটা মানে পার্টনারশিপটা করছে একশো ছিয়াশি রানে, তো সেই ক্ষেত্রে মনে হচ্ছিল মানে অনেক বড় একটা টোটাল হবে এবং তারা তাদের সর্বোচ্চটা দিছে ওপেনিংয়ে। আসলে তামিম ইকবাল যাওয়ার পর বাংলাদেশ যেভাবে স্ট্রাগল করতেছিল ওপেনিং পার্টনারশিপটা নিয়ে, তো সেই খরাটা খুব শীঘ্রই আসলে কাটবে আমি আশা করি সাইফ এবং সৌম্যর প্রতি। সৌম্য সরকারের গত পরিসংখ্যানগুলোও দেখলে বিবেচনা করলে বোঝা যায় সৌম্য সরকার আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার ওপেনিংয়ের ক্ষেত্রে, পাশাপাশি সে পার্ট টাইম বোলার হিসেবেও বাংলাদেশে ভালো হেল্প করতে পারবে। তো সাইফও সেক্ষেত্রে স্পিন পারে, তো তারা দুইজন বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য অনেক বড় একটা পাওয়া আমি মনে করি। পাশাপাশি সাইফকে যেভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাইছে, আমি মনে করি এটা একটা god gifted, totally god gifted.
রিশাদের performance কেমন দেখলেন খেলা সিরিজে?
হ্যাঁ, রিশাদ আসলে রিশাদ যেভাবে খেলছে, রিশাদ লেগ স্পিনে তো বাংলাদেশকে অনেকগুলো ব্রেক থ্রু এনে দিছে, পাশাপাশি রিশাদের মানে যে যে কোনো দুঃসময় দুর্দশায় রিশাদ যেভাবে বাংলাদেশকে লিড করছে, যেভাবে বাংলাদেশের টার্গেটটাকে বাড়াইয়া দিছে, তো আমি মনে করি ম্যাচ জয়ের আশি পার্সেন্ট কৃতিত্ব রিশাদকেই দিতে হবে।
আর তৌহিদ হৃদয় যদি আজকে আর একটু জোরে ইনিংস খেলতে পারতো, বাংলাদেশের টোটাল স্কোরটা আরো অনেক বেশি হতো।
হ্যাঁ, আমি মনে করি আমাদের ওপেনিং পার্টনারশিপটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু মাঝখানে মিডল অর্ডারটা যদি আরেকটু স্ট্রং করা যায়। দেখেন, শান্ত আর হৃদয়কে আমি ছোট করতেছি না, তবে শান্ত আর হৃদয় কিন্তু একটা মানে ইম্প্যাক্টফুল প্লেয়ার সেটা আমি জানি, তবে তাদের আরেকটু দায়িত্ব নিয়ে খেলা উচিত, কারণ বাংলাদেশে অনেক ক্রিকেট ফ্যান অনেক দূর থেকে আসে, অনেক টাকা দিয়ে খেলা দেখতে আসে, কিন্তু তারা যেভাবে স্ট্রাগল করে ক্রিকেট খেলছে এতে মানুষজন অনেক হতাশা নিয়ে আসলে বাড়ি ফিরছে। তবুও দিন শেষে আমাদের দল জিতছে, আমরা জিতছি, সেই ক্ষেত্রে খুশি।
এই সিরিজের রিশাদের পারফরমেন্সটা কেমন লেগেছে?
অনেক ভালো, আজকে সিরিজগুলোতে সবসময় ও ভালো খেলছে। রিশাদে সবসময় ভালো খেলতেছে। দেখেন এই তিনটা ওডিআইয়ের ভিতরে রিশাদে উইকেট পাইছে। তো আগামীতে টি টোয়েন্টি সিরিজ আছে চট্টগ্রামে, তো এগুলো ভালো খেলবে রিশাদ ইনশাল্লাহ। না, ওকে বেঞ্চে বসানো হবে না, আগামীতে যে ফর্মে আছে ওকে খেলানোই হবে।
সর্বশেষ ম্যাচটাতে শান্তকে নামানো হয়েছিল সুপার ওভারে,
ওইটাতে রিশাদকে নামানো দরকার ছিল, কারণ শান্ত দেখেন টি টোয়েন্টি ম্যাচে সে চান্স পায় নাই, তো রিশাদকে নামানো দরকার ছিল, সে ফর্মে ছিল। তো এর আগে সে তিনশো স্ট্রাইক রেটের উপরে ব্যাট করছিল, এ আর কি।
মিরপুরে দর্শক নাই, কি মানে কি কারণে?
মিরপুরে যে দর্শক নাই, দর্শকের চাহিদা কম, যে ওই যে সিরিজগুলোতে হেরে গেছে।
তবে আজকে দিচ্ছে, আশা করা যায় সামনে দর্শক হবে টি টোয়েন্টিতে।
সামনে চট্টগ্রামে দর্শক হবে ইনশাল্লাহ।
ভাই সাকিব সাকিব ভাই সাকিব ভাই, আমার ভাই তোমার ভাই সাকিব ভাই সাকিব ভাই, আমার ভাই তোমার ভাই সাকিব ভাই সাকিব ভাই, আমার ভাই তোমার ভাই সাকিব ভাই সাকিব ভাই। বাংলাদেশে কোন বিশ্বাসী আছে? আরো জোরে সাকিব ভাই। বাংলাদেশে কোন অলরাউন্ডার আছে? ওয়ার্ল্ডে কোন অলরাউন্ডার আছে? সারা বিশ্বের কোন নবাব আছে? ক্রিকেটারদের, ক্রিকেট ফ্যানদের, বাংলাদেশি ক্রিকেটের কথা চিন্তা করতে হলে ভাই সাকিবকে অবশ্যই লাগবে ভাই। ক্রিকেটের ফ্যান, আমরা ক্রিকেট ফ্যান, আমরা রাজনীতি বুঝি না। কোনো কোনো রাজনীতি, কোনো ফ্যান ফ্যান বেস কোনো রাজনীতি ম্যাটার করে না, আমরা এটাই বুঝি। কোনো ফ্যান বেস কোনো রাজনীতি ম্যাটার করে না ভাই।
সাকিবের সাকিবের কি এখান থেকে মানে অবসরের ম্যাচটা খেলতে?
জি ভাই অবশ্যই ভাই, যেহেতু পঞ্চপাণ্ডবের চারজনই অপশন নিছে, অনলি সাকিব ছাড়া, তাহলে অপশন নেওয়া নিচে যারা তাদেরকে তো আনা সম্ভব না, যারা অপশন নেয় নাই তাদেরকে আনা সম্ভব।
সাকিবের দেওয়া আরো ভাই অনেক কিছু আছে, আরো অনেক আছে, আরো কমসে কম দুই বছর অনেক ভালো খেলতো।
আর অনেক কিছু আছে এখনো সে অপশন নেয় নাই।
এখনই ও ভাই বাইরের ওয়ার সিরিজগুলো অনেক ভালো খেলতেছে।
অপশন নিলে আমরা চিন্তা করতাম ভাই, অপশন নিলে।
আপনি ওর লিগগুলো দেখেন ভাই, ওর পারফরমেন্সটা দেখে তারপরে বিবেচনা করেন ভাই। বিসিবির কাছে একটাই অনুরোধ ভাই, যেভাবেই হোক তাকে একটা আরেকটা সুযোগ হোক, তার তার ভুলগুলো মাফ করে দিয়ে একটা সুযোগ দেওয়া হোক ভাই।